নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা হচ্ছে অষ্টমীর সকাল। আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ শিলা আছে, তাই জন্য প্রত্যেকটা পুজোই মোটামুটি ঠাকুরের সাথে করা হয়। মানে রাস বলো, অষ্টমীর পুজো বলো, আমাদের বাড়িতে অষ্টমীর পুজো হয়, এটা না আমি জানতাম না। যাই হোক, সকাল সকাল পুরোহিত কাকু এসে গেছিলেন পুজো করতে, আমি সেটাই উঠে দেখতে চলে গেছিলাম। যেহেতু দিনটা অষ্টমী, সেজন্য ছোটোবেলা থেকেই আমি চেষ্টা করি অষ্টমীর দিন লুচি খাওয়ার। আর সত্যি বলতে আমি লুচিটা খেতে খুব ভালোবাসি। শুধু অষ্টমীর দিন না, আমি মায়ের সাথে তো ষষ্ঠীটাও করতাম, মানে ষষ্ঠীর দিনকেও আমি লুচি খেতাম। তো রান্নাঘরে এসে দেখছি জেম্মারা সব লুচি করছে, রান্না হয়ে গেছে মোটামুটি সবই। আর আইটেম আজকে অনেক কিছুই ছিল যেহেতু লুচির সাথে, সেই জন্য। তারপর দেখলাম বজ্জেমা পায়েস আর লুচি ভাজছে। লুচিটা আমার বেশ পছন্দের খাবার, আর কারই না হতে পারে বলো, সবারই ভালো লাগে লুচি, ছোলার ডাল, কুমড়ো, আলুর দম, আর ছিল হচ্ছে সিমুইয়ের পায়েস।
নাড়ুই তো খাবে ঠাকুর।
আস্তে। তারপরে বৌদির কাছ থেকে আমি আমার লুচিটা নিয়ে চলে এসেছিলাম। গরম গরম ফুলকো লুচি দেখে কার না লোভ, মানে কেই বা লোভ সামলাতে পারে তুমি বলো। আলুর দম, কুমড়োর ছক্কা, আর তার সাথে হচ্ছে ছোলার ডাল, আহা জমে ক্ষীর একেবারে। আমি যেন লুচি নুন দিয়ে খেতেও বেশ পছন্দ করি, সেটা আমাকে দিদা খাওয়ানো শিখিয়েছিল। আমার দিদা, যে আবুই, আমাকে দিদা আমাকে আবুই বলে ডাকতো, আবুই লুচি নুন দিয়ে খা, দেখ খেতে খুব সুন্দর লাগে। সত্যিই বলছি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। গরম গরম লুচি হালকা অল্প একটুখানি নুন দিয়ে যদি খাও দারুণ লাগে। তারপরে ভেবেছিলাম যে সন্ধি পুজো দেখতে যাব, আগের বছর দেখতে গেছিলাম, এবছরও ভাবলাম যে এখানে যখন আছি যাই, তাই ক্লাবে চলে গেছিলাম আমি, বাবা, বৌদি খানিকটা বাদে এসেছিলো।
ওম অস্ত মাতৃকা মন্ত্রস্য বম গণেশ গায়ত্রী ছন্দ মাতৃদশ দেবতা হলা বিজরি হরা সপ্তনি পিনাশ বিনায়ক। ওম বম গণেশায় নমঃ, ওম বম গণেশায় নমঃ, ওম গায়ত্রী ছন্দসে নমঃ, ওম ওম
বেশ অনেকক্ষণ ক্লাবে বসলাম, আর শান্তির জল দিচ্ছিল বলে বাবা, বাবার বন্ধুরা সব ছাতা নিয়ে ওইভাবে বসেছিল। সেটা নিয়ে আমি বৌদির সাথে হাসাহাসি করছিলাম, দেখো ছাতাটা ওইভাবে রেখেছে যাতে পায়ে শান্তির জলটা না পড়ে, সেই জন্য। যাক, বেশ ভালো লাগলো সবার সাথে কথা বলে। তারপরে সন্ধ্যের দিকে বৌদি বেশ ভালোই জোর করলো যে চল একবার ঠাকুর দেখে আসি। সত্যি বলতে গ্রামের পুজো ওইভাবে আগে সেই ছোটোবেলায় দেখতাম, তারপর থেকে আর এসে এরকম সন্ধ্যেবেলা থেকে বা ঘোরাঘুরি এসব কখনো হয়নি। তারপরে আমি, বৌদি, দাদা তিনজনে মিলে চলে গেছিলাম পাশের পাড়ার ঠাকুরগুলো সব দেখতে। প্রত্যেকটা প্রতিমা এত সুন্দর, মানে শহরের প্রতিমার সাথে কোনো রকম রেষারেষি নেই, কোনো থিমের একটা রেষারেষি নেই, সিম্পল একদম প্রতিমা। প্রত্যেকটা প্রতিমা অসাধারণ আর কাজও অসাধারণ। শহরের প্রতিমা যেমন করতে রেষারেষি তো অবশ্যই আছে, তার সাথে প্রচুর হার্ডওয়ার্কিং। আর এখানে যেটা গ্রামের অবভিয়াসলি হার্ডওয়ার্কিং তো আছেই, তার সাথে সিম্পলিসিটিটা যেটা গ্রামের, সেই জিনিসটা আমার বেশ ভালো লেগেছিলো এই বছর। বেশ অনেক কটা ঠাকুরই দেখলাম, প্রায় 4-5টা মতো হবে। তারপরে আমরা আইসক্রিম খেয়েছিলাম আর ফুচকা খেয়েছিলাম। যাক, তারপরে চলে এসেছিলাম আবার আমাদের প্যান্ডেলেই। সেখানেই তুতাইয়ের সাথে দেখা হয়েছিল, তুতাই এসেছিলো, মানে আমার ছোট্ট বোনটা। তারপরে প্যান্ডেলে বেশ অনেকক্ষণ বসলাম, কাকিমাদের সাথে দু একটা কথা বললাম। তারপর বাবাকে বেশ জোর করে টেনে নিয়ে এসেছিলাম যে চলো ছবি তুলবো। আমার বাবা একদম ছবি তুলতে চায় না, জোর করে ছবি তোলানো আর কি। অনেক কষ্টে দুটো ভালো ভালো ছবি বাবার তুলতে পেরেছি। সত্যি বলতে বাবা একদমই তুলতে চায় না। তারপর 9টার দিকে বাড়ি চলে এসেছিলাম, বাড়ির দিকে হাঁটা দিয়েছিলাম। বাড়ি এসে সেম মেনু, শুধু সিমুইয়ের পায়েস অ্যাড হয়েছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।